আইতে যাইতে কমছে জাম, মেট্রো রেলের হইছে কাম। আইতে যাইতে কমছে জাম, মেট্রো রেলের হইছে কাম। 300 কোটি লাগে নাই, 1 কোটিতে হইছে ভাই। লুটে পুটে খাইছিলা ফকিন্নির পোলা, লুটে পুটে খাইছিলা ফকিন্নির পোলা। গেডিটা দহিরা মাথাটা নোয়াইয়া মারমু এক কান বসি। সময় থাকতে ভালা না হইলে খাইবা মনা বসি। এখনো বুঝো নাই, চায়া রইছ, ভাইঙ্গা দিমু জুরা। ফকিন্নির পোলা, ফকিন্নির পোলা, ফকিন্নির পুত।